প্রথম ছিপ কেটে নিয়ে চলে গেছে, সুতো কেটে নিয়ে চলে গেছে শিকারিরা। প্রথম বৌনি করবে কোথায়, কেটে নিয়ে চলে গেছে। এবার দেখা যাক, একটা ছিপ পড়েছে আর একটা পড়বে।
ছিপ ফেলতে পারে না, ছিপ ফেলতে পারে না,
যেমন টেনেছে তেমন টান, তেমন চলে গেছে।
আমি টানিনি, এর পিছিয়ে করে ঘুরতে
আবার ইয়ে দিচ্ছি, এই পালা বেঁধে
না আচ্ছা আচ্ছা ছেড়ে গেছে না,
পালা বেঁধেছে দেবে
পালা সমেত আসছে নাকি?
মাঝে সুতো নিচ্ছে, পালা হয়েছে।
ওইটা বদল করে দেয়।
তাও টেনে দিলাম।
না বাবা ধরে থাকি
আছে মাছ আছে,
হ্যাঁ মাছ সুতো নিচ্ছে,
দিলে আবার মাম আবার ফেলে দিলে
পালাতে জড়িয়েছে, মাছও আছে,
অত বড় মাছ নেই,
খুলেছে।
বড় মাছ নেই তো। তো
পালা মাছ তো আছে, বড় পালা মাছ তো আছে,
নিয়ে পালাবে এক্ষুনি।
ঢুকছে বলতে
বড় রূপচাঁদ, বড় রূপচাঁদ,
ও ওই জন্য অতটা, ওই জন্যই তোমার কেটে নিয়ে পালিয়েছে।
থালা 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 মাছ।
আমি বলেছি রূপচাঁদ নেই,
এখানে খাবে
তোলো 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 বলে হাত বাড়ি তোলো, তোলো না,
আরে বেশি
তোলো ছিপ তোলো ছিপ তোলো ছিপ তোলো।
সব জড়িয়ে
গরিবের ছিপটাকে জড়ালো,
না না তোলো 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 তোলো। আরে টেনো না টেনো, হাত তোলো,
কে হাত দিয়ে তুলতে হবে না।
তুমি শুধু গরিবের ছিপটাকে,
পেটে হাত দাও না, পেটে হাত দাও। হ্যাঁ
শুধু গরিবের ছিপটাকে তুলে দাও।
এ আর ছিপ জড়িয়েছে এর সাথে। কে
আরে তুমি টেনে নাও না আগে, তুমি আমি না পরে খুলবো।
হ্যাঁ উঠে যাবে, উঠে যাবে, টেনে তোলো, টেনে তোলো দাদা, টেনে তোলো, উঠে আসবে, উঠে আসবে, উঠে গেছে।
টেনে তোলো, উঠে যাবে।
ও হেভি আটকেছে,
দাঁড়া দাঁড়া না না আটকে আছে, দাঁড়া হবে না।
হেভি আটকে আছে, ও হেভি আটকে,
আরে এমনি তুলে নাও না, এমনি তুলে নাও। হ্যাঁ এই কাঁটার কাছে নয়, হাত নয় কাঁটার কাছে, তুমি আগে টেনে নাও।
বড় বাচ্চা নাচছে দেখ।
একটুখানি জলে ঠেকে আছে না।
আবার বলে তুই খোল তুই খোল।
এ আর কিছু জায়গা
ফেলে রেখে আর এইসব করছে কেন?
চাঁদ পুকুর, চাঁদ পুকুর
এটা রূপচাঁদ পুকুর মনে হচ্ছে,
এই পুকুরে রূপচাঁদ বাড়েও সেরকম,
খাতে পড়ে না।
করে না,
দেখো হাতে না লাগে।
এ এক বছর রাখলে এর চেয়ে বড় বড় হয়ে যাবে আবার। টোপে টোপে মাছ নাকি? আবার মাছ লাগে, এইবার একটু বড় মাছ আছে, আবার একটা বড় মাছ। তোমার হাতে বড় খাচ্ছে, আমার হাতে ফেললাম ছোট।
তারপর
বড় শিকারীদের তো বড় মাছ খায়, ছোট শিকারীদের ছোট ছোট মাছ খায়, বলার কি আছে?
পাঙাশ, পাঙাশ,
এগুলো ছেড়েছি, এগুলো ছেড়েছি, এইটা একটু পাঁচ
এটা এইটা এইটুই রয়েছে তো।
না এরম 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 পঞ্চাশ থেকে একশো গ্রাম মতো।
পাঙাশ
এবার পড়ে যায়।
টোপে টোপে মাছ
টোপে প্রথম দিন মাছ কিরম হয় দেখবি,
এই তোমার ছিপটা নিয়েছি বড় বাবু।
ছিপ কেটে
বলছি নেই, ছিপ টেনে নিয়ে যাচ্ছে।
কিরম মাছ দেখবি। এবার রুইয়ের চাপ প্রচুর, যেরকম কাতলাটা প্রচুর।
প্রথম টোপটা দিল, বড়শিটা কেটে নিয়ে চলে গেল।
অন্তত এই রাজা দু কিলো থেকে এক
ফেলে ছিপ রেডি করছে, দেখি তার মধ্যে কি হয়। এতক্ষণ তো ছিপ রেডি করার আগে নিয়ে চলে গেছে, এবার কি হয় দেখি।
দেখবি পাঁচশো পাঁচশোর ওপরে এ নেই, পাঁচশোর ওপরে কাতলা।
এও তাই।
সে চলে গেছে, বলতে বলতে চলে গেছে। ছিপ রেডি করার আগেই মাছ নিয়ে দৌড়েছে।
কি গো কিসে কেটে সুতো নিচ্ছে তো
ওই ওই তোমার আবার কি হচ্ছে?
না, এটা মনে হচ্ছে ইয়ে ওই পাঙসই হতে পারে।
বুঝতে পারিনি।
চুপ করো।
হ্যাঁ হ্যাঁ রুই মাছ, ফেলে দেবে না, রুই মাছ।
রুই মাছ এত দূর দৌড়াবে?
পাঙস বললাম না, পাঙস
পাঙস পাঙস।
ওই তো লাফিয়ে
আরে শালা জঙ্গল খুঁজছে কোথায় আটকাবো। হ্যাঁ
এই ঢুকেছিল গো, সাপ শেষ হয়েছে, তিন ডবল বেড়ে গেছে। কাঁটা কাতলা
না এটা ফেলো।
ছিপটাকে তাহলে গুটিয়ে তুলে দাও না, যদি না ফেলো। আর যদি ফেলো বলো আমি বসিয়ে দিচ্ছি।
ও তুমি ফেলো
নিয়ে যাবে।
এই যা উঠে কায়দা পারে না,
হ্যাঁ চলে গেছে। এই আস্তে,
গাছ ভেঙে ফেলে দেবে তাল করতে বলতে না।
মাছ লাগেনি এবারে।
ইয়ে মানে কাতলা রুই ছাড়া কি ওই ইয়ে ব্ল্যাক কাপ গ্লাস কাপ আছে না?
কার শার্ট কলেনি তো?
হ্যাঁ
শার্ট কলেনি সব আছে।
এবার সে লোক নাকি নেই?
না না, আগের বার যে মালিক ছিল সেই মালিক আছে। এবার মনে হচ্ছে সরেছে, এতক্ষণ লেট করছে। দুটো ছিপ পড়েছে,
মানে নেই
এবারে অন্য মাছ খেলে অন্য মাছ খাবে।
রুই রুই মাছগুলো ভালো সাইজের, মৃগেল ভেলা দেখা যায়।
ও হয়ে গেছে। ওই পাঙস
এই দুজনে যার লেগে লেগেছে তো টান দিয়ে যাবে না, ওরা টেনে নিয়ে চলে যাবে,
আবার লেগেছে, ব্যাক টু ব্যাক
ওরা টেনে চলে যাবে।
পাঙস। ওটা পাঙস, এটা
করেছো বলো তো বড় বাবু,
এও পাঙ।
বড় বাবু কি করেছে?
আর এই পাঙস আর এ ফেলে আমাদের মতো এদের ডেকে নিয়ে আসতে।
রূপচাঁদ।
কাঁটা বাঁধবে,
একসাথে দুটো ছিপে দুটো মাছ।
হ্যাঁ
তুমি তো টেনেছো, আমি তো তোমার হাতে সুতো দিয়েছি।
ওইটা টানে, আমি সুতো নিইনি,
সারা মাছের পেটের অবস্থা দেখো না।
সব খেয়েছে দেখ না, দম ভোর খেয়েছে।
খাওয়া নেই, খোরাক নেই, খোরাক নেই।
মাছ ধরো আর ছাড়ো, ধরো আর ছাড়ো।
খেয়েছে মানে
টোপে টোপে মাছ। আবার
তুমি যে যতক্ষণ ফেলবে না ততক্ষণ ও সরবে কেন এখান থেকে?
ও সরবে না ওকে।
এটা মনে হচ্ছে রূপচাঁদই আছে মনে হচ্ছে,
দু চারটে তো নয়,
ওই তোর পুকুরে তো তোর
পালা আটকে আছে।
পালা না, ছেকড় ঢিলে দাও, ঢিলে দাও, ঢিলে দাও, টেনে রেখো না, ঢেলে দাও। ছেকড় ঝুলে আছে না,
বলো না, তুমি যেরকম করছো
আরে আটকে আছে বলে যে তুমি যেরকম করছো,
রূপচাঁদ
একটুখানি মাছ বউ করে নিয়ে আসবে।
আটকে আছে ব্যাপারটা বোঝো আগে।
হ্যাঁ
আমার শুধু পাঁচ
পাঙস। তুমি একটু বড় টোপ দিচ্ছ তো,
না
পাঁচ পাঙস আছে চাটি মারতেছে।
এর মুখটা একটু বড় গাল,
বাপ
এই ওর নিচেতে দেখে আর কাঁটাটা হাত দেয়, হ্যাঁ হালকা দাও।
আহ মাঝে দিতে পারলে হয়ে যাবে। বাবা গোল কাঁটা খেয়েছিল
বড় রূপচাঁদ, বড় রূপচাঁদ
কি রে,
খুলে গেল নাকি?
ভুলে গেল না বড়শি ভাঙ
না এটা
খুলে গেল। বড়শি সোজা গেছে না, খুলে গেছে।
কি মাছ ছিল এটা? অনুমান না কি মাছ ছিল?
না না রূপচাঁদ
তোমার প্রত্যেকটা রূপচাঁদ আর এখানে প্রত্যেকটা পাঙস ট্যাংরা।
কোথায়
এটা
ভাগ করা আছে, সিস্টেম ভাগ করা আছে।
দশ সেট কাটা বাঁধলো, এক সেট এক সেট মাইনাস করে নাও।
ধরো আর ছাড়ো, ধরো আর ছাড়ো।
কে ও আমি বিকালবেলা হিসাব করে নেবো আজকে, ও চিন্তা করতে হবে না।
দশ সেট কাটা বেঁধেছে, এক সেট ঠিক।
এক সেট কাঁটা, তারপরে কি একটা ওয়েট,
এই
রুই অনেকক্ষণ বাদে একটা জাত মাছ উঠছে,
আম করে লাভ মেরেছি, বুঝতে পারো না।
ডিমের রুই মাছ আবার কিরম হয় ভাই? দিয়ে খারাপ হয়েছে?
শেকড়ের মাঝখানে গেছে। আছে মাছ, মাছ তো থাকার কথা।
ওই ছিপ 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 করছে।
সেখানে ওদিক দিয়ে গলে গেছে মুখ। হ্যাঁ আমিও গলিয়ে নি। বললো কি বললো?
আচ্ছা দাগ হয়েছে নাকি রে?
চকচকে রুইরা,
হ্যাঁ
চকচকে রুই কি বলে দেড় দু কেজি করে আছে।
গায়ে দাগ ফাগ নেই তো? হ্যাঁ,
না
হালকা রুই মাছের গায়ে হালকা দাগ হয়।
আরে রূপচাঁদ আছে বলে দাগ হবে।
রূপচাঁদ আছে। হ্যাঁ রূপচাঁদ থাকলে থাকলে
পোকা নাকি? ওই যে ওই যে
পোকা আছে
হ্যাঁ ওই তো পোকা, পোকা
হ্যাঁ
কই দেখি।
হয়েছে। হ্যাঁ
এই যে মৃগেল খাওয়া না?
হ্যাঁ ওরকম।
হ্যাঁ না ইয়ার কি নয়,
না না ওই রকমই কিছু বলছি, এ রূপচাঁদ খাওয়া নয়।
অন্য মানুষ
এটা টান। এই দেখো বড় মাছ হয়ে গেল।
যা খুলে গেল, দুজন পরপর দুটো মাছ খুললো।
এটা কিন্তু বড় মাছ, ইয়ার কি নয়, ভালো মাছ।
না তখন উৎপলদা তখন জোরে টান মারেনি কিন্তু,
ওই ধরেছে কেটে গেছে।
না হুগো সুতো নিচ্ছে,
ধরে মারলো, ধরেই কেটে দিয়েছে।
কেটে যায়নি, হুগো সুতো নিচ্ছে, চেপে কি সোজা করতে পারে।
করতে এসেছিলাম তোমার পুকুরে দিয়ে আমি ছিপ ফেলেছি এর আগে, তোমায় বলতে গেছি।
এবারে আবার রূপচাঁদ।
এ করবে না গো এক্ষুনি। কতগুলো হিসেব বলতে কতগুলো একবার করে খাবে,
ছাব্বিশটা ছাব্বিশটা ছাব্বিশটা।
ছাব্বিশটা একবার করে,
ছাব্বিশটা তো সব উঠে গেল, আর কটা বাকি আছে?
ছাব্বিশটা একবার করে।